বিরাট দুঃসংবাদ তা করলেন তারক মেহতা কা উল্টা চশমা খ্যাত জনপ্রিয় অভিনেতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলতি বছর যেন বিনোদন জগতে একের পর এক দুর্ঘটনা লেগেই রয়েছে। একটার পর একটা খারাপ খবর শোনা যাচ্ছে। বহুবর্ষিয়ান অভিনেতা, গায়ক, শিল্পীর মৃত্যুর খবর থেকে শুরু করে শারীরিক অবস্থার অবনতির খবর শোনা গিয়েছে। চলতি বছরে আমাদের মধ্য থেকে আমরা হারিয়েছি বহু জনপ্রিয় মানুষকে। সম্প্রতি সেরকমই আবারও শোকের ছায়া নেমে এলো ফিল্ম ইন্ডাস্ট্রিতে। বিনোদন জগতের একাধিক নক্ষত্র পতন হয়েছে চলতি বছরে। এবারে আরও এক শিল্পীর মৃত্যুর খবর শোনা গেল। বিনোদন জগতে এই খবরটার জন্য একেবারেই প্রস্তুত ছিলেন না কেউই। বছরের মাঝে এমন এক দুঃসংবাদ পাওয়ায় শোকের ছায়া নেমে এসেছে গোটা ইন্ডাস্ট্রিতে। নিজের বাসভবনে তা করলেন তারক মেহতা কা উল্টা চশমা খ্যাত অভিনেতা ললিত মানচান্দা। সোমবার উত্তরপ্রদেশের মিরাটে নিজের বাসভবন থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয় অভিনেতার দেহ। অভিনেতার মৃত্যুর কারণ যে তা নিশ্চিত করেছে পুলিশ। মিরাটে অভিনেতার বাসভবন থেকে তার ঝুলন্ত অবস্থার দেহ উদ্ধার করেছে পুলিশ। আপাতত ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে দেহ। মৃতের পাশ থেকে কোনো প্রকার নোট পাওয়া যায়নি। নিজের অভিনয় জীবনে অভিনয়ের মাধ্যমে তিনি বারবার সকলের মন জয় করেছেন। তাকে ছাড়া জনপ্রিয় কমেডিয়ান শো ছিল একেবারে অসম্পূর্ণ। অভিনয় জীবনে ব্যাপক সাফল্য অর্জন করেছেন তিনি। সব সময় থাকতেন হাসি খুশি। তিনি যে এরকম মর্মান্তিক পথ বেছে নেবেন সেটা কেউই কল্পনা করেননি। চলে গেলেন তারক মেহতা কা উল্টা চশমা খ্যাত অভিনেতা ললিত মানচান্দা। প্রসঙ্গত, তারক মেহতা কা উল্টা চশমা ছাড়াও ক্রাইম পেট্রোলের মতো একাধিক জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠানে অভিনয় করেছেন ললিত মানচান্দা। বড় পর্দায় বেশ কয়েকটি ছবিতে অভিনয় করেছেন তিনি। সর্বশেষ একটি ওয়েব সিরিজে কাজ করছিলেন তিনি। বন্ধুরা, এই আপডেটটি ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন আপডেট নিয়ে।